আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি আমি এসেছে, এই ক্লাসটি হচ্ছে কুমিল্লা বোর্ড 2023 এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতি থেকে যে প্রশ্নটা আসছিল সেটা 4 নম্বর দাগে আসছিল এবং কি সেটা সেই সৃজনশীল প্রশ্নটা কিন্তু আমি তোমাদেরকে এখানে লিখে দেখাচ্ছি। তো দেখো প্রশ্নটা অলরেডি এই, যদিও এই প্রশ্নটা তোমাদের টেস্ট পেপারে বা গাইডে আছো, তারপর আমি তোমাদেরকে এটা সলভ করে দেওয়ার চেষ্টা করছি আমার মতো করে, ঠিক আছে? তো চলো, বলছে একটি চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু A B C D, A B C D, এটা কিন্তু প্রথম চতুর্ভাগে, এটা দ্বিতীয় চতুর্ভাগে, এটা তৃতীয়, এটা চতুর্থ। That means তাহলে এ বি সি ডি পরপর আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ ও সি বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করতে হবে। ঢাল নির্ণয়ের সূত্রটা কি? ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন ভাগ হচ্ছে এক্স স্থানাঙ্কের পরিবর্তন। তার মানে এ আর সি এর মানে ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন ভাগ এক্স স্থানাঙ্কের পরিবর্তন করলেই কিন্তু ঢাল বেরিয়ে যাবে। খ বলছে এ বি সি চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। একদম খুবই সহজ একটা অঙ্ক, ওই যে হাফ দিয়ে মড দিয়ে যে নিয়মটা তোমরা করো, ঘড়ির কাঁটার বিপরীত দিকে বিন্দুগুলোকে চিন্তা করে, ঠিক সেটাই। গ বলেছে পি অফ এক্স ওয়াই বিন্দু থেকে এ ও সি বিন্দু দ্বারা সমান্তরবর্তী হলে প্রমাণ করো যে 7x + 5y = 6। তো এটা কিন্তু প্রমাণ করতে হবে। তো চলো দেখি কি করা যায়। ক বলেছে এ ও সি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দুগামী, সরি এ ও সি বিন্দুগামী সরলরেখার ঢাল। তো আমরা লিখে ফেলবো এ ও সি বিন্দুগামী সরলরেখার ঢালটা কি হবে? এক্স স্থানাঙ্কের পরিবর্তন ভাগ, সরি ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন ভাগ হচ্ছে এক্স স্থানাঙ্কের পরিবর্তন। তো ওয়াই স্থানাঙ্ক তার মানে কি? দেখো এটা কিন্তু x one y one, x two y two, x three y three, x four y four. তাহলে ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন এটা আর এটা পরিবর্তন করতে হবে। তাহলে কি হবে দেখো তো, 3 মাইনাস মাইনাস 2 ভাগ এক্স স্থানাঙ্কের পরিবর্তন, তাহলে 4 মাইনাস 3, তাহলে 4 মাইনাস মাইনাস 3, তাহলে কি আসবে দেখো তো, আমি এটা থেকে এটা বিয়োগ করলে যা হবে, এটা থেকে এটা বিয়োগ করলেও কিন্তু তাই হবে, এটা মাথায় রাখতে হবে। তো দেখো মানে ভগ্নাংশ থাকলে আর কি, বা হচ্ছে স্কোয়ার করলে আর কি, মাইনাস মাইনাসে প্লাস 2, মাইনাস মাইনাসে প্লাস 3, 3 আর 2 5, 4 আর 3 7। তাহলে আমার এ ও সি বিন্দুগামী সরলরেখার ঢাল কিন্তু বেরিয়ে গেল। কত বের হলো? 5/7, 5/7। তুমি যদি এটা মাইনাস এটা আর এটা মাইনাস এটা করতে তাও কিন্তু একই ফলাফল আসতো। দেখো আমি তোমাদের দেখাই, -2 -3 বাই হচ্ছে কি -3 -4, -3 -4, that means উপরে -5 নিচে -7, মাইনাস কেটে দিলে হবে 5/7। তো একই আসছে না? একই আসবে। এই জন্য আমি বলেছি যে এক্স উপরে হবে ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন, নিচে হবে এক্স স্থানাঙ্কের পরিবর্তন, সেটা আগে পরে নিলেই হবে, নো প্রবলেম। আচ্ছা, পরেরটা দেখো কি বলছে, এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো চলো এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করে ফেলি।
খ, এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল। ক্ষেত্রফলটা কি দেখো, A B C D, A that means 4 3, B হচ্ছে -3 3, সি হচ্ছে -3 2, ডি হচ্ছে 4 -2। আবার প্রথমটা আবার লিখতে হবে 4 3, হ্যাঁ এটা কিন্তু বর্গ একক, ঠিক আছে। গুণ করার সময় এই লাইনটা গুণ করতে হবে আগে। তো 3 4 কত 12, মাইনাস মাইনাস প্লাস 3 2 6, মাইনাস মাইনাস প্লাস 3 2 6, প্লাস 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 3 4 12। আচ্ছা, এবার এটা প্লাস মাইনাস মাইনাস 3 3 9, plus minus minus 9, plus minus minus 8, plus minus minus 8, এটা বর্গ একক। এটা কত হবে দেখো তো, এটা যোগ করলে কিন্তু হবে 36 মাইনাস এটা কি হবে মানে 18 আর 18 16 কত, হ্যাঁ 34 মাইনাস 34, তাহলে এটা কি হবে 36 মাইনাস মাইনাস প্লাস 34 বর্গ একক, এটা কিন্তু হবে কত 70, তার মানে অর্ধেক করলে কত হবে 35 বর্গ একক। তাহলে এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা বের করে ফেললাম কত 35 বর্গ একক। সহজ না, একেবারে কিন্তু সোজা। তো চলো গ নম্বরে চলে যাই আমরা। কি বলছে গয়ে দেখো, পি অফ এক্স ওয়াই বিন্দু হতে এ ও সি বিন্দু সমদূরবর্তী, তার মানে এই বিন্দু থেকে এ দূরত্ব আর এই বিন্দু থেকে সি দূরত্ব বের করতে হবে এবং সেটা অবশ্যই সমদূরবর্তী হবে, সেখান থেকে আমাকে কিন্তু এই সমীকরণটা প্রমাণ করতে হবে। ওটাও কিন্তু সহজ, সবই সহজ, মানে জানলে বুঝলে এবং তুমি করতে পারলে সেটাই তোমার জন্য সহজ, না জানলে না বুঝলে কিন্তু সেটা তুমি করতে পারবে না। তো দেখো গ নম্বরে কি বলছে, প্রথমে বলেছে পি বিন্দু থেকে এ ও সি এর দূরত্ব, তা পি বিন্দু থেকে এ বিন্দু দূরত্ব কি হবে পি এ, আমি ডিরেক্টলি করে দিলাম পি এ, তার মানে পি আর এ দূরত্ব, তাহলে x minus 4 whole square plus y minus 3 whole square একক, এটা পি থেকে এ বিন্দু দূরত্ব বের করলাম। এবার পি থেকে বি বিন্দু দূরত্ব, সরি সি বিন্দু দূরত্ব বলেছে পি থেকে সি, তাহলে পি থেকে সি এই যে এক্স মাইনাস মাইনাস 3, তাহলে কি হবে x plus 3 whole square, আমি একটু শর্টকাটে লিখলাম, y minus minus 2, that means কি হবে ওয়াই প্লাস 2। ওই সূত্র যে ওয়াই মাইনাস মাইনাস 2 সূত্র আমি কিন্তু ডিরেক্টলি করে দিলাম। তো প্রশ্ন মাথায় বলেছে সমদূরবর্তী, তার মানে পি এ ইকুয়াল টু কি লিখতে পারি আমরা? P C. তো পি এর মানটা কত? X minus 4 whole square plus y minus 3 whole square equal to, এটা হবে x plus 3 whole square, এটা হবে y plus 2 whole square. উভয় পক্ষকে বর্গ করার পরে স্কোয়ার রুট কেটে যাবে, যাওয়ার পরে কিন্তু আমাদের এটা থেকে যাবে, এ পাশেও যেটা থাকবে সেটা লিখে ফেলি, লিখে ফেললাম। তাহলে সূত্র কী হবে? X minus 4 whole square সূত্র কী হবে? X square minus 8x plus 4। আমি কিন্তু 16, আমি কিন্তু এক চান্সে করছি, তাই না? এ মাইনাস হোল স্কোয়ার সূত্র লিখলাম, আর এটাও কিন্তু এ মাইনাস হোল স্কোয়ার সূত্র, y square minus 6y plus 9। তার মানে কী করতে হয় জানো? এটার স্কোয়ার বসিয়ে দিলাম, এটার স্কোয়ার বসিয়ে দিলাম, আর মাইনাসের কারণে minus 2ab, that means 2 into x into 4, তো 4 দুনো 8 মানে 8x। এটা এক চান্সে করার নিয়ম। এটা কিন্তু করতে পারবো x square plus 6x plus 9 plus y square plus 4y plus 4, ঠিক আছে? সব আমি কী করবো? বাম পাশে আনবো। তাহলে x square minus 8x, 16 আর 9 কত হয়? 25। এটা পক্ষান্তর করবো, বাম পাশে আনবো, তাহলে minus x square minus 6x minus 9 minus y square minus 4y minus 4 equal to 0। X square x square কেটে গেল, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে গেল। তাহলে দেখো minus 8x minus 6x, তার মানে minus 14x, minus 6y minus 4y, তার মানে মাইনাস 10y plus 25, সেখান থেকে মাইনাস এই দুটো যোগ করলে মাইনাস 13, তাহলে 12 ইকুয়াল টু 0। ওকে, তো এর পরের লাইনটা কী হবে? এখানে মাইনাস 2 কমন নেই, তাহলে কী হবে দেখো তো, এখানে হবে 7x, এটা হবে প্লাস 5y, এটা প্লাস মাইনাসে মাইনাস 6 ইকুয়াল টু 0। তো মাইনাস 2 0 হয়ে যাবে ওপাশে গিয়ে, তাহলে কী হবে? 7x plus 5y minus 6 equal to 0, 7x plus 5y equal to 6। তো আমি কী করতে পারি এখান থেকে 7x plus 5y equal to 6 প্রমাণ করতে পারলাম? অবশ্যই আমরা এটাকে প্রমাণ করতে পারলাম এবং প্রমাণটা হয়ে গেল, খুব ভালোভাবে হয়ে গেল। তো স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে অনেকের অনেক ভয় থাকতে পারে, বাট আমি নিয়ত করছি যে আজ থেকে আমি প্রতিনিয়ত আমি আমার ইউটিউব চ্যানেলে আমি 2023 সালের এবং 2024 সালের যে প্রশ্নগুলো স্থানাঙ্ক জ্যামিতিতে তোমাদের পড়েছে আমি সব সলভ করে দিব। কারণ একটা চ্যাপ্টার, এই higher math এর একটাই চ্যাপ্টার যেটা তুমি করলে ভালোভাবে করলে কিন্তু তোমার এখানে যে প্রশ্নটা তোমাকে কমন পাওয়ার দরকার তুমি কিন্তু সেটা অবশ্যই কমন পেয়ে যাবে। সো জ্যামিতির অন্য কোনো চ্যাপ্টার তুমি যদি না করো, এই একটা চ্যাপ্টার নিয়ে পড়ে থাকো এবং অ্যানালাইসিস করতে পারো যে সব কয়টা নিয়ম তুমি করে ফেলবা, তাহলে দেখবা তুমি সাকসেস।
আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।